নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে সন্ধ্যাবেলা এখন আমি করিমপুর থেকে বাড়ি ফিরছি। তো আজকে আমাদের সবারই একটা প্ল্যানিং করা আছে। আজকে আমাদের খুব কাছের একটা মানুষের জন্মদিন, আর তোমরা জানোই আমাদের যে একটা বড়দের গ্রুপ আছে, সেখানে সবার বার্থডে সেলিব্রেশন হয়। তো আজকে সেরকমই একজনের বার্থডে সেলিব্রেশন। ও আমার বোন প্লাস স্টুডেন্ট। তো ও যেহেতু কলকাতায় রবীন্দ্রভারতী থাকে, এসেছে, তাই দুদিন পরেই ওর বার্থডেটা সেলিব্রেশন হচ্ছে। তো আমি শ্যুট সেরে একদম ওর জন্য কেক নিয়ে এই যে হাজির হয়ে গেছি। সবাই চলে এসেছিলো, আমি লেট ছিলাম। আর আমাকে তো ফোন নিয়ে এরা ঢুকতে দেখলেই অনেক কিছু বলে, আমি সেগুলোকে <laughs> মিউট করে দিই, আর কি করব ওদের কথাবার্তা।
আপনারা যারা ভিডিওটা দেখবেন তারা প্লিজ শেয়ার করবেন। আমরা চাই মিউট করবেন না, প্লিজ মিউট করবেন না।
কথাগুলোকে মিউট করে আসলে গাইস, আমি
মিউট করলে
লাল রঙের মাথার উপর জটা এনেছে।
আপনি বার্থডে গার্ল? আপনি বার্থডে গার্ল? মিঠি যোগা করে পড়তে ঢুকেছে। আপনি বার্থডে গার্ল? ইমা, এর থেকে তো আমাদের ভালো চেহারা।
ওকে কখন
তো বার্থডে গার্লের জন্য যে গিফটটা আনা হয়েছিল সেটা তাকে চেঞ্জ করাতে, আর আমিও একটু ফ্রেশ হতে চলে এসেছি বার্থডে গার্লের নিজের রুমে। তো দেখো, মানে ওর বাবাও ওকে এই সারপ্রাইজ গিফটগুলো দিয়েছে, ওর ঘরটাকে এইভাবে সাজিয়ে ওর এই ছবিগুলো নাচের, যেগুলোর বাবার সাথে, কারণ ওর বাবা আর ওর মধ্যে একটা যে বাবা মেয়ের সম্পর্ক সেটা খুব মিষ্টি, যেটা আমি নিজে পার্সোনালি খুব পছন্দ করি। খুব সুন্দর লাগছিল সবটা। আর বেলুনগুলো সব দেখতে পেলে তোমরা ফেটে গিয়েছিল, কারণ ওর তো বার্থডে দুদিন আগে ছিল আর আমরা দুদিন পরে সেলিব্রেশন করছি। আর সবাই মিলে একসাথে হলে এতটা হইচই হয়, আর এরা দুজন তো হেসেই পাগল হয়ে যাচ্ছে। আর এখানে বার্থডে গার্লকে বসিয়ে দেওয়া হয়েছে, এখন কেক কাটার জন্য একদম প্রিপারেশন সব রেডি।
এই দেখ, ঠুকরা মারতে শুরু করলো।
আরে একে খাওয়াবো, ওকে তো খাওয়াই। এদিকে আয়, এদিকে আয়।
গেদো, গেদো, গেদো।
খা নে। ফ্যান দিয়ে দাও।
এইটা ভালো যাবে ভিডিওতে।
এইটা সেরা ছিল।
তো এখানে তোমরা দেখতেই পেলে আমাকে কীভাবে কেকটা মাখিয়ে দেওয়া হলো। এবার আমি কেন একা একা কেক মাখবো, আমি ঠিক বুদ্ধিটা এটা প্রলয়ের গালে মাখিয়ে দিলাম। দিয়ে প্রলয় তো এখানে একদম আমাকে অনেক কিছু বলছে, মানে মজা করেই বলছে, নিজে মেখেছে হয়নি, আমাকে শুধু মাখাচ্ছে। আর কাউকে চান্স পাইনি, চান্স পেলে অবশ্যই মাখাতাম। তো কেক কাটিং তো কমপ্লিট, কেক খাওয়ানো, ওই যে ইতিকা বৃষ্টিকে যে কেকটা খাইয়ে দিয়েছিল, যেটা ওর হাত লেগে সেটা ওইভাবে চাটছে দেখো। আর এখানে যে যার মতন হাত পাচ্ছে, দাও গো আমাকে, দাও গো, দাও গো। আমি ব্যাপারগুলো খুব এনজয় করছি। আর এই যে মনারানীকে দেখো, আর ফিল নিয়ে খাবারটা খাচ্ছে, ফিল। মানে ভূমিকা হাত পেতে আছে, আমাকে দাও। আর বার্থডে গার্ল এখানে, আমি খাবো না, আমি খেয়েছি, তোমরা খাও। মানে খাবার জিনিসে। তো কেক কাটিং টাটিং সব কমপ্লিট। এবার সবাই মিলে একটু গল্প টল্প করা হচ্ছিল মন দিয়ে। আর এরা দেখো বিশাল একটা গভীর মানে গল্পে ঢুকে গিয়েছে, এদের ফোকাসই নেই যে আমি ওদের ক্যামেরায় নিচ্ছি। হঠাৎ করে এদের চোখ পড়েছে যে ওদের ক্যামেরায় নেওয়া হচ্ছে। আর নতুন বউ আবার চুপচাপ শুনছে দেখো মন দিয়ে, মানে চোখ মুখের এক্সপ্রেশনটা দেখো ওদের।
হ্যাঁ, আমাদের মতো দেখতে না, সেম সেম পুরো।
এই
এইটা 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 আমার মতন দেখতে। ওইটা
ওই হলুদটা আমার মতো দেখতে, দেখো ওই হলুদটা, ওই হলুদটা আমার মতো।
তোর মতনই জামা পরে আছে।
হলুদটা আমার মতো দেখতে, আমার মতো না এখানে একটাও।
এই অসভ্যতা।
ওই অরেঞ্জটা আমার মতো। এই তাহলে ময়না একটা স্কাই কালারেরও আছে, ওই দেখো ময়না আছে, যায়নি ময়না ওইটাই বলছে।
তো বাইরে এবার আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছি। তো এদের আবদারটা দেখো, মানে এর আবদারটা দেখো, আমি বসে আছি, আমার কোলের উপর পা তুলে বসেছে, মানে এর আবদারটা দেখো কি পায় এরা আমাকে, মানে মাঝে মাঝে এরা অবশ্যই ভালোবাসে সেটা বলবো না। আর এই যে বার্থডে গার্ল দেখো, বাবা মিষ্টি হাসিটা। আর এই ময়না পাখি তো আমাকে সারা জীবন শুধু জ্বালালো আর জ্বালিয়ে মারলো। তো এখানে সবাই খাওয়া দাওয়া করতে বসে গিয়েছে। সবাই বলতে আমি বাদ আছি, ভূমিকা বাদ আছে, বৃষ্টি বাদ আছে, কারণ তোমাদের দাদা মিঠি পড়া ছিল, মাস্টার এসেছিলো পড়াতে, ওরা একটু পরে আসবে, ওই জন্য এরা তো বাড়ি যাবে। আর আমাদের বাড়ি আর বৃষ্টিদের বাড়ি পাশাপাশি, তাই আমরা একটু পরে খাবো।
গাইস আমার এক বাইট খেয়ে নিল, ঠিক আছে, এবার সবারই কাছে খাবে।
এরা তুলছে।
সহ্য করা গিল না তো ময়না।
তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ একবার ইতিকার কাছে একবার মনার কাছে আমি খাচ্ছি, কারণ আমার প্রচণ্ড খিদা পেয়েছিল। সেই দুপুরবেলা শুটে গিয়েছিলাম। তো আমাদের তো খেতে দেরি আছে, তাই মনা বললো গার্গী দিয়ে আমার কাছ থেকে একবার নাও, তাই একবার ওর কাছ থেকে নিলাম, আর ইতিকার কাছে গিয়ে একটু বদমাশি করেই নিলাম। তারপর তা দেখে সবাই ডাকছিল, কিন্তু অত সবারই কাছ থেকে যদি আমি খেতে লাগি তাহলে নিজের খাবারটা কী করে খাবো, তাই আর খেলাম না। এদের দুজনের কাছে একবার একবার করে নিয়ে এখানেই স্টপ দিলাম। তো এবার সবাই বৌদি মানে বৃষ্টির মা, যেহেতু আমার বৌদি হয় তাই বৌদি বলছি, বৌদি আচার করেছিল, তো বিরিয়ানির সাথে আচারটা তো জাস্ট আমার দারুণ লাগে, তো সবাইকে ওটাই দিচ্ছিলাম। তো তোমাদের কার কার ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে যে বিরিয়ানির সাথে আচারটা তোমাদের কার কার ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, তাই আমি আবার যেহেতু আমি তো খাচ্ছিলাম না বসেছিলাম, তাই ওদের সবাইকে আমি আবার আচারটা সার্ভ করে দিলাম। এই যে এবার এখানে আমি, ভূমিকা, মিঠাই, তোমাদের দাদাভাই সবাই খেতে বসে গিয়েছি, আর বৃষ্টি ওপরে বসে খাচ্ছে।
খাও খাও।
কি দেখছে ময়না দিদি?
আরে সেই শর্মিষ্ঠা।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সব খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট, এবার সবাইকে সবারই মানে বাড়ি যাওয়ার পালা। তো ফিনিশিংয়ের কিছু ক্লিপ আমি রেখেছিলাম, কিন্তু আমার কাছে কোনোভাবে একটু ডিলিট হয়ে যায় ওটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিনিশিংটা হয়তো তোমাদের ভালোভাবে দেখাতে পারলাম না, তার জন্য সরি। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করো, কেমন লাগলো আজকের ব্লগটা জানিও। আর এখন থেকে আমি সপ্তাহে দুটো করে ব্লগ দেবো, একটা শুক্রবার একটা সোমবার। তো দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।